যারা যারা নিরামিষ খেতে খুবই পছন্দ করো, তাদের জন্য একটা ছোট্ট একটা recipe. Hello guys, welcome back to my channel, it's me Mrs Debashree Debnath. তো তোমাদের কাছে মাশরুম নিয়ে বইয়া কাটতে ওলাইছি, ঠিক আছে? কারণ কাটছি, কাটতে একটু সময় লাগছে, সবটা তো দেখাইতে পারি না তোমরা। তো কাইটটা এরকম করে লাইছি। তো যারা যারা খুব নিরামিষ খেতে পছন্দ করো, তাদের লেগা এই ভিডিওটা, বা নাও খাইলে, নিরামিষ নাও খাইলে এটার লেগেও ভিডিওটা। এখানে ধুইয়া সুন্দর করে আমি চিপ্পা রেখে দিতেছি, কারণ জলটা ছাড়ানো খুবই ইম্পর্টেন্ট। এমনিই এটা যখন সিদ্ধ হইব তখন জল বাইরে হইব, সিদ্ধ মানে ভাজার মধ্যে সিদ্ধ হইতে লাগবে, ঠিক আছে? আচ্ছা, এটা পরে কইতাছি কীভাবে হইব, ঠিক আছে? First of all এটা ধুইয়া সুন্দর করে রাখতে লাগবো, ঠিক আছে? আমি তোমরা সবসময় কো, মানে অনেকেই বা ভাবতে পারো ইউটিউবের মধ্যে শুধু এই মাছ, মাংস, ডিম ইতার ভিডিও দেই। হ্যাঁ, একদিনও নিরামিষ কোনো ভিডিও দিছি না, ভেজিটেরিয়ান ভিডিও দিছি, নন ভেজিটেরিয়ানে দিয়া গেছি। তো আজকে এই নন ভেজিটেরিয়ান দিলাম না, ভেজিটেরিয়ানই দিলাম, ঠিক আছে? আর যারা যারা ইউটিউবে আমার সাবস্ক্রাইব করছো, তাদেরকে খুবই ধন্যবাদ। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো, তাদেরকেও খুবই ধন্যবাদ। আমার পাশে এরকম থাকবা, ঠিক আছে? আর তোমাদের হেল্পের কারণে আজকে এতটুকু। হ্যাঁ, পেমেন্ট পাই না, অনেকেই কয় পেমেন্ট পাই, পেমেন্ট পাই না। আর আমার এটা শখ, পেমেন্টের লেগে না, আমার এটা শখ, ঠিক আছে? করার, মানুষে করে, আমারও একটা শখ, মানুষের একটা শখ থাকে না নি, ঠিক আছে? আর আমি দেখতেছো খুব ধ্যান সে এগুলা বাছতাছি, বাইচ্চা বাইচ্চা সুন্দর করে এটার জল ছাড়াইয়া রাখতেছি। কারণ হচ্ছে গিয়া আমাদের এদিকে আমরা নিজে চাষ করি না, আমরা এদিকে এগুলা 200 টাকা কেজি কইরা, ঠিক আছে? তো এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়া দিলাম। তেলটা গরম হইতাছে কিনা আমার এটা চেক করতেই লাগবো, ঠিক আছে? ডাইরেক্ট হাত দিয়ে তো দিতে পারতাম না। আর গরম হওয়ার পর এখানে দিয়া দিছি মাশরুম দি ভাজার লিগা। এটি কিন্তু সিদ্ধ হইছে না, সিদ্ধ করছি না আমি, এক্সট্রা সিদ্ধ করতাম না, ঠিক আছে? একটু ভাজতেই লাগবো। হলুদ আর নুন দিয়া ভাজুম। নুন মানে লবণ, অনেকে নুনটারে মনে করবো, বুঝছো না? এর লিগা আমি আবার ভাঙ্গে কইলাম লবণ। লবণ ভালো করে মিক্স কইরা এটারে ঢাইকা দিব। ঢাইকা তারপরে এটা মানে জল ছাড়বো, সিদ্ধ সিদ্ধ হইব, তারপরে আস্তে আস্তে ভাজা হয়ে যাবো, ঠিক আছে? তো এটার মধ্যে আমার লাগবো কিছু ইনগ্রিডিয়েন্টস, আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো অবশ্যই ঘরে থাকে। অনেকে স্কিন কেয়ার করে, অনেকে মিনস শর্টস লয়, শর্টস মানে সকালে উঠটা খালি পেটেও অনেকে খায় এগুলা, ঠিক আছে? এই নিরামিষ বা পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার না এটার মধ্যে, জাস্ট নিরামিষ। হ্যাঁ, এটার মধ্যে জাস্ট সিম্পলি লাগবো আলু, আদা, তারপর কাঁচা লঙ্কা আর একটা টমেটো বা দুইটা টমেটো, ঠিক আছে? আমি একটা টমেটোই নিছি, হ্যাঁ। আর এখানে এইগুলা মিক্স করে লাইছি। আদা সবাই সকালে অনেকেই খায় ফ্যাটসের লেগা, আর টমেটো সবাই ঘরেই থাকে স্কিন কেয়ারের লেগা। কাঁচামরিচ, আলুগুলা কাটছি, আলুগুলা পরে দেখামু। এখানে জিরা, ধনিয়া নিজের বুঝ মতন দিয়া, হলুদ দিয়া জাস্ট এটারে একটা পেস্ট বানাম, ঠিক আছে? আর তোমরা যদি এক্সট্রা লাল মরিচ দিতে চাও দিতে পারো, কোনো ইয়ে না। আর এখানে দেখো এই জল বাইরিয়া কি ভাজা ভাজা হয়ে গেছে গা, দেখছো? এই খুব ভাজা ভাজা করতে লাগবো। করার পর দিলে ওখানে নামামু, নামায় সেরা আবার একটু তেল দিমু, তেল দিয়ে আবার আলুটি দিমু। এবার আলুটি দেখবা তোমরা কিরকম কইরা কাটছি, আমি তোমার ওই সময় কাটার সময় দেখাতাম ভুইলা গেছি গা। হ্যাঁ, ভিডিওটা অ্যাকচুয়ালি আমি করি, আমি করতে করতে রান্নাটা করতেছি, কেউ ভিডিও মিন্স ক্যামেরাটা ধরার কেউ নাই, মোবাইলটা ধরার কেউ নাই, এর লিগা। তো এখানে আমি চেক করে লমু ইয়েটা, ঠিক আছে? তারপরে আলু দিয়ে দিতাছি। আলুটা দেওয়ার পরে আমি আলুটিরে বাইচা নিমু ভালো কইরা। ভাজার মধ্যেই সিদ্ধ হইতে লাগবো, যেমন আমি কইতাছি, মাশরুমটাও ভাজার মধ্যে সিদ্ধ হইতে লাগবো, এটাও সেম ভাজার মধ্যে সিদ্ধ হইতে লাগবো। তার লেগে আমি কিতা করুম, একটু হলুদ মানে ভালো করে লাড়াইয়া একটু হলুদ আর লবণ দিয়া, হ্যাঁ, এটা ঢাইকা দিম, ঠিক আছে? এই দেখো ভালো করে একটু মাঝখানে লইয়া পড়তাছি যাতে তাড়াতাড়ি হয়। হ্যাঁ, এই দেখো হলুদ আর এখানে দিতেছি একটু নুন। হ্যাঁ, আর যারা যারা মনে করো এটির ভিতরে নুন দিতেছো বা ইয়ে দিতেছো ভাজার লেগা, নুনটা মাস্ট বি, নাহলে ভালো লাগতো না। হ্যাঁ, তারা যখন রান্না করবা মেইন ইনগ্রিডিয়েন্টসটা তখন একটু লবণটা কম দিলেও পারো। আমি আচ্ছা কমু ওই সমকা। এখানে আঁচটা একটু কমাই দিছি, ঠিক আছে? আর এটি ঢাইকা দিছি, ঢাইকা এবার এই দেখো আঁচ কিন্তু কমাই না। আর এখানে আমি এটি মিক্স করে লাইছি। মিক্স করার পর এই দেখো এখন আমার এটি আলুটি ভাজা হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে ঠাকুর দিলে, ঠিক আছে? আর এই দেখো তেল, আমি আর এক্সট্রা কোনো তেল দিছি না, এই তেল রয়ে রয়েছে। হ্যাঁ, এবার এই তেলটার ভিতরে আমি দিয়ে দিমু এই তেজপাতা আর শুকনা লঙ্কা। তেজপাতা যে শুকনা লঙ্কা, এটার সেন্টই আলাদা। কারা কারা এই সেন্ট খুব ভালো পাও আমারও কইবা। আমি তো এইটার সেন্ট খুবই ভালো পাই, আমার একদম ভালো লাগে, মানে প্রকাশ নাই ভালো লাগাটা, ঠিক আছে? আমি ম্যাক্সিমাম জিনিসের মধ্যে এই শুকনা লঙ্কাটা দিই, এটা সেন্ট, এটার একটা টেস্ট আছে, ঠিক আছে? এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, ঠিক আছে? কারণ এটা নিরামিষ, পাঁচফোড়ন দিতেই লাগবো।
আমার এটা মিক্স করেন না পাঁচফোড়ন, যারা মিক্স করে না জিরা, মোটা জিরা, এরপরে মেথি, কালি জিরা, এগুলো মিক্স করে নিতে পারো, ঠিক আছে? মিক্স করে দিতে পারো এগুলারে। তো এই ভালো করে ভাজা হইতাছে এখানে, ঠিক আছে? ভাজা হওয়ার পর আমি দিয়ে দিমু এখানে এই পেস্টগুলা, ঠিক আছে? আমি জল দিয়ে ভালো করে ওয়াশ করে লয়ে লইছি একবারে, বারে বারে জল দিয়া দেওয়ানটা অসুবিধা। তো এখানে লইয়া লইছি, এখানে দিমু আমি হালকা পরিমাণ একটু লবণ, কারণ আমি ভাজির মধ্যে ওই কইছিলাম না ভাজির মধ্যে লবণ দিছিলাম, ঠিক আছে? এর লেগে আমি এটার মধ্যে একটু কমই লবণটা দিতেছি, স্বাদ পরিমাণ, নাহলে বেশি কড়া হয়ে যাবো। লবণ না হইলে লবণ লইয়া খাওয়ান যা ভাই, কিন্তু লবণ হয়ে গেলে আর লবণটা কমান যায় না। এটারে আঁচটার একটু বাড়াই দিলাম, বাড়াই দিয়া তারপর এটা যাতে একটু ভাজি ভাজি হয়, ঠিক আছে? এই তো এটা শুরু হইতাছে, এই মানে সিদ্ধ হওয়া, মশলাটা সিদ্ধ হইব। এখানে একটা সেন্ট আয়, যে একটা সেন্ট, মানে ওয়াও, ঠিক আছে? আর কারা কারা আমার ভিডিওগুলো ভালো পাও অবশ্যই কমেন্টে কইবা, ঠিক আছে? আর ভিডিওগুলো ভালো হইলে খুব মানে খুব ভালোবাসা দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, যাতে আমি আরও ইচ্ছুক হই এই ভিডিওগুলো দেওয়ার লেগা, ঠিক আছে? আরও আনন্দ লাগে ভিডিওগুলো দেওয়ার লেগা। এখানে দেখো ভাজা ভাজা তেল উঠতে আইতাছে, মশলাটিতে তেল দি ছাইড়া ছাইড়া আইতাছে। তো মানে এরম হইলই, ভাজা ভাজা হইলই মশলাটা আমি দিয়া দিমু মিন্স মাশরুম আর আলুগুলো, ঠিক আছে? এটি দিয়া, ঠিক আছে, ভালো করে লাইরা তারপরে আমি দিয়া দিমু, মানে ভালো করে লাইরা লইতে মশলাটা যাতে সবজির ভিতরে লাগে। আর আমি কি জানি ক্যামেরাটা দেখবো কতদূর পর বন্ধ হয়েছে, বন্ধ হয়ে দেখো বন্ধ হয়েছিল নি মাঝখান দিয়া, এরপরে আমি আবার দিছি, ভালো করে ঝাক্কাস করে লাইরা লইছি, তোমরাও লাইরা লইবা। এরপরে দিয়ে দিছি জল, জল দিয়া ভালো করে কিতা করছি, এই যে মিন্স ইয়ে করছি, জল তো দিতে আমি আরেকটু জল দিছিলাম, দিয়ে সেটা এই গ্রেভিটা করছি, ঠিক আছে? আর আমার চ্যানেলে অবশ্যই like, share, subscribe করবা। লাস্টে দিয়ে আমি একটু গরম মশলা দিছি, যার ভালো লাগে না নাও দিতে পারো। আর খাইয়া কেমন লাগছে অবশ্যই কইবা আমার কমেন্টে, ঠিক আছে? আর ভিডিওটা সেভ করে লইবা, কারণ ভিডিও যাতে কোনোখানে না যায়। আর আমার সাবস্ক্রাইব করলে সবার আগে ভিডিওগুলো তোমার কাছেই যাইব, বা যেই করো তোমার কাছে যাইব। আমার চ্যানেলে like, share, comment আর সাবস্ক্রাইব অবশ্যই করবা। আমার অনেক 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 ভালোবাসা দিবা, আর সাপোর্টটা তো অবশ্যই করবা, যাতে আমি আরও আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। Bye, have a good day.